আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা NID কার্ডের তথ্য যাচাই করবেন নতুন একটি ওয়েবসাইটে। তার জন্য প্রথমে আপনাকে গুগল ক্রোমে আসতে হবে। আসার পরে এই লিঙ্কটি ওপেন করতে হবে। ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে আপনার রেজিস্ট্রেশন অপশনে চলে যাবেন। রেজিস্ট্রেশন আসার পরে আমি সম্মত আছি অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি স্কিম সুরক্ষা নির্বাচন করে দিবেন। তারপর এখানে আপনার দশ সংখ্যা, তেরো সংখ্যা বা সতেরো সংখ্যার NID নাম্বারটি প্রোভাইড করে দেবেন। তারপর নিচে জন্ম তারিখটা প্রোভাইড করবেন। জন্ম তারিখ প্রোভাইড করার পরে এখানে আপনি মোবাইল নাম্বারটা টাইপ করে দিবেন, আপনার সঠিক মোবাইল নাম্বারটা, যেটাতে ওটিপি পাঠানো হবে। ইমেল আইডি থাকলে দিবেন, না থাকলে না দিবেন। এখান থেকে আপনারা ক্যাপচা কোডটি সরাসরি উঠিয়ে দেবেন। তো ক্যাপচা কোডটি উঠানোর পরে আপনাদেরকে পরবর্তী পেজে চলে যেতে হবে। তো পরবর্তী পেজে চলে যাবেন। তো আপনার মোবাইলে আসা ওটিপি কোডটি বসিয়ে পরবর্তী পেজ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরও কিন্তু আপনাদের সামনে এখানে ব্যক্তিগত তথ্যের সব ইন্টারফেস চলে আসবে। এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার, আবেদনকারীর নাম, আবেদনকারীর ইংরেজিতে নাম, নিচে কিন্তু ঠিকানা ও ডিটেলসে পেয়ে যাবেন। তো আমি আর এই ব্যক্তিগত তথ্যগুলো দেখাচ্ছি না, যে যেহেতু এটা অন্যজনের তথ্য, সেহেতু আপনারা কিন্তু চাইলে এইভাবে কিন্তু আপনার ব্যক্তিগত তথ্যগুলো দেখে নিতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে।